বাংলাদেশের ক্রিকেট ছেড়ে দেওয়া উচিত, বেতন বন্ধ করা উচিত, একই বললেন আশরাফুল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারল বাংলাদেশ, মাত্র একশো পঁয়তাল্লিশ রান নিতে পারল না বাংলাদেশ। বাংলাদেশের এমন পারফরম্যান্স দেখে মাঝরাতে লাইভে এসে রেগে আগুন আশরাফুল। টানা দুটি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারল বাংলাদেশ, মাত্র একশো পঁয়তাল্লিশ রান করতে পারল না বাংলাদেশ। সৌম্য শান্ত থেকে শুরু করে দলের একজন ব্যাটারও পারল না শুরু থেকে টিকে থাকতে। শেষ ওভারে রিশাদ মাঠে থেকেও জেতাতে পারল না বাংলাদেশকে। লজ্জাজনক এমন হারের পর আশরাফুল বলেন, ওদের ক্রিকেট ছেড়ে দেওয়া উচিত, ক্রিকেট ওদের জন্য না। মাত্র একশো পঁয়তাল্লিশ রান করতে পারল না, তাও আবার যুক্তরাষ্ট্রের বিপক্ষে। এরা আবার নাকি বিশ্বকাপে খেলবে। ওদের বেতন বন্ধ করা উচিত, বিশ্বকাপের আগে তাদের বহিষ্কার করা উচিত। শান্ত মাঠে টেস্ট খেলে, বাকিরা মাঠে জগিং করতে নামে। আউট হয়ে হেঁটে চলে যায়, এমন ভাব করে যেন অস্ট্রেলিয়ার বিপক্ষে ওরা খেলছে। শান্তর ওভার কনফিডেন্সের কারণে দলের আজ এই হাল, ওকে সবার আগে বহিষ্কার করা উচিত। ওপেনিং লিটন শান্ত দুজনকে বদলানো উচিত, সাথে কোচ হাথুরু সিংকে বদলানো উচিত। তা না হলে এরকম লজ্জা পেতে হবে। বাংলাদেশের বোর্ডকে রীতিমতো ধুয়ে দিলেন আশরাফুল।